এটা না মানে এটা কেন বান্ধি
মারামারি লাগাছিস কি রে?
ছবি তুলবো।
ছবি তুলতো
ও
তুমি গালি আছে আরে
এটা একটু তো আলগি দেখেন, আরেকটু আলগি দেন, উঠে নিয়ে দেখেন। হ্যাঁ নেন, এবার আপনারা কাম করেন।
সিলভার ফেলে দে।
না সিলভারটি দেখা দেন, দেখা দেন।
বারে বারে হ্যাঁ করতে রে।
মাছ মারা
সব না, সব না,
বাংলাদেশ আসতেছে না।
এই হাপাটা খুললে না কিন্তু, হাপাটা রাখেন। ওই রুই মাছটি রাখতে হবে, রুই মাছটি সাকিয়ে নিবো।
21টা সিলভার।
কোনটা কাগজ এটা দাও
21টা না না 16টা। এটা এটা নিয়ে দেন।
না এটা
হ্যাঁ, এটা সেকেন্ড খেও। আরেকবার নেওয়া হয়েছে, এটার মধ্যে গেছে, এটার মধ্যে রাখা আছে মাছটা। আজকে একটা বিশাল ঘটনা ঘটে গেছে, ওরা 5টায় আসছে, আমি ঘুম থেকে উঠছি 6টার পরে, আমি টেরই পাইনি কোনোভাবে।
আর আগে বেড়া কালকে বেশি যা
তো মাশাল্লাহ ভালো মাছ আসছে।
কাম দেখো কাম।
তো আজকে দ্বিতীয় খেওটায় মোটামুটি ভালো মাছ আসছে মনে হইতেছে।
বাকি 28টা।
এরা কয়টা গুনছেন? 28টা আগে গেল, আগে গেল কয়টা?
21টা।
21টা। হ্যাঁ না কার্পু ইয়া করেন না, কার্পুটা জালে থাক, জালে থাক কার্পুটা। আচ্ছা ঠিক আছে,
কমায় কমায় দে।
আর কম দে
ইয়ার সিলভারটা এবার ছেড়ে দেন।
গরু সুতলা তোরা
28টা আগেরটা গেল, 17টা না
আরে ওই মারবে যা
21টা 21টা আগে।
21টা আর 28টা।
হ্যাঁ
ওই গানা করে রেখা
হ্যাঁ পরে আবার ফেক খেলায়
একটা না কার সময় একটা মরতো
তো দেন, নাম হলে ছেড়ে দেন।
কালীবাস কালীবাস
কালীবাউসটা জালে থাক। হ্যাঁ এটা কি সিলভার ছেড়ে দেন? না সিলভার ছেড়ে দেন, হয়েছে ছেড়ে দেন সিলভার। সিলভারটা পরের বার কুদ্দুসে।
আবার এটি ধরবা খায় ওকে, অসুবিধা কি? কারো
দিতে ধরবে
রুই মাছটা আলাই না কিন্তু, রুই মাছটা জালে থাক, আইল মাছটা হালে হালে হালে।
রুটি দাও, রুটি না রুই তার গা বাকি বুকি যা শুধু চালাবে এটা আমি এটা বাজার রাখি
রুইতলি মরে তোলাবো আগে আগে তেলাবে তেলো।
মোটামুটি এই খেয়াটায় ভালো মাছ আসছে মনে হচ্ছে মাশাআল্লাহ।
তুই
এটা বস্তা হইলে না ভালোই তো, মাছটা উপরে রাখুন যেতে হইলে।
এটা সিলভার এটা গুরু
আরে সিরাটা মনে কোন কেটে দিছে হের কি
আগের খেয়ে কি মিরকে আছে? আগের খেয়ে
হ্যাঁ মির্চা খাইয়া দিছি।
আছে কটা ছেড়ে দিছে।
কদ্দুর সাইজের ছিল?
ওই খানা মাছ রাখো।
আইল পেশা আছে তো, আইল মাছ
হ্যাঁ হ্যাঁ আমি না টান দিয়ে এবার আর জানো তো এবার টান দিয়া।
সোজা করে ধর।
মন্তিনে গোবনি তেলাপি এটা এই রুই মাছটি জায়গা
আলকি না আর নিছি না আলকি না কি আর নিছি না।
মরণ চা ছোট তেলাপি এটা দিয়ে না।
তোর দেই না দেও এটা দাও হাতে দাও।
আস্তে আস্তে মাছ মারবো, সমস্যা আছে।
আমি আভাটা লইয়া হে আভাটা আনলে হেবাটার মধ্যে রুটি লই লিস।
হ্যাঁ রুই ভিতরে লন যাবো।
হ্যাঁ
এটার ভিতরে মাছ নাই?
হ্যাঁ আছে যাইয়া
কি মাছ? তেলাপিয়া নাই
একের মাছ তেলাপে টেলাপে যা আছে সব হেডাত বাটকি বুটকি
তো পরে তেলাপিয়া এটা উঠাবেন কেমনে আনতিকা?
কাতলা ছেড়ে দেই।
হুম
সারো সারো আর দে না দিও নো।
পাঙাশ থেকে তো
হুম না না থাক, ভালো থাক।
বাংলাদেশে হে আমার আগে কি বাংলাদেশ
সব তেলে হিসাবে গেছে।
সিলভার নাগে আবার ফালাবো কিন্তু এটি তো
না আর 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 দিতাম না, আর দিতাম না। না সিলভার আর দিয়ে না, আর আরেকটাকে কালীবাউস আর মাইকা দিয়ে দিব।
সিলভার ছেড়ে দিতা
সিলভারটি ছেড়ে দেন।
সব না হেঁটে তো আনো বেসলে ঘরে বেচছে।
না ফরস আবার একবার খেললে আইব নি।
আইবো আইবো।
হুম
কেন বলে নিচে পড়েছে।
আরে হেবুড়ি নেবো গা নিবো।
নিচে তো আনিস না 50 টাকা তো গেছে হে মরণ।
না এটা তো নিয়ে জমাইতেছি। না সিলভারটা আপাত দিয়ে না, সিলভার আপাত দিয়ে না, রুই মাছটা আপাত দেন। হ্যাঁ রুই মিরকে আপাত দেন।
ও দোলা আছে একটা
ও
আরে বড়
ডোলা দিলে মাছে গেল নিলে তো
আছে আছে
গিটটা দেন, রোলা গিটটা দিতে কইছিলাম।
ওই গেছে নি মাসি।
ওই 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 গেছলি মাছ এন্ডা না কে কি করছি এন্ডা মাছ তুলছিস নেই
হ্যাঁ ইডিনি মাছ বলছিল আমরে। হ্যাঁ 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 ওই
হ্যাঁ উঠাইছি
হ্যাঁ এটা থাক থাক,
আগে রাখ
উঠাইছি যে রুটি বুটি বাটকি দিয়ে চালাবি, বাটকি দিয়ে তেলা দিবি দিয়ে।
দাদাও থাক। না বাটকি দিতেন না।
হ্যাঁ সব নেই
এরে
এটি কিতা, এটি কিতা?
এটা বেশি শুধু
মিরকাটি সব আমার লাগবো।
এত ফিচি কাপড় শিখছি।
হিরে বেলা সাইডে যাবো সব।
এদিকে আর আমরা যাই না পেরেছি, এমনি আসলে এমনি না বেশি।
এ সে সারে কইছিল
বনা
ভাই।
এটা ক্যারেট ফালান, এটা ক্যারেট ফালান আগে।
শোনো।
ওই চাইতেছে নিচে।
দিছি তো ক্যারেট।
চাইতেছে আরেকটা ক্যারেট।
ভাই, ক্যারেটটা লয়ে দিতেন।
এই হলো তেলাপিয়াটা গ্রেডিং চলতেছে। রুয়েল ভাই, আওয়ানোর সময় তিনটা ব্যাগ আইন দেন একটা।
আর ওখানে দিব না।
তো ওভারঅল মাছ বিক্রিটা গত 2 দিনে মোটামুটি 16-17 মনের মতো মাছ বানাই গেছে। এক্স্যাক্টলি বলতে পারতেছি না, যার কারণে 16 টু 17 মন বললাম। আসলে টুকটাক করে কমও মাছ বিক্রি হয় নাই, ভালো মাছই বিক্রি হয়েছে এখন পর্যন্ত। আপনারা তো দেখতেছেন যে কবে থেকে মাছ বিক্রি করতেছি। মূল সমস্যাটা হয়ে গেছে পুকুরের পানি, মানে অনেক পানি পুকুরে। এক, দুই হচ্ছে আমরা আসলে জানি না পুকুরে কি মাছ আছে, কি মাছ আছে জানি না বলতে হচ্ছে বন্যার পরে তো আসলে এই পুকুরে কোনো মাছ ছাড়াও হয় নাই, ছাড়া হয়েছে ওই যে আমরা অন্য দুইটা পুকুর, বিশেষ করে এই পুকুরটা তো পুরাটা একদম সেইটা আমরা মাছ ধরে এই পুকুরে ফ্রেশ পানি দিয়ে নতুন করে মাছ ছাড়া হয়েছে, বাটা মাছগুলো আপনারা জানেন। তো এইটার যেই টুকটাক মাছ ছিল, রুই, তারপরে মৃগেল বা এই ধরনের টুকটাক যে মাছগুলো ছিল, কিছু পাঙ্গাস টাঙ্গাস এগুলা, এই যেগুলো বন্যায় আসছিল আর কি, এই মাছগুলারে বেসিক্যালি হচ্ছে আপনার ইয়ে করা হয়েছে, ওই পুকুরে ছাড়া হয়েছিল। তো এর বাইরে বন্যায় তো আসলে আমাদের মাছ তো আসলে অনেক মাছই ছিল, 1 লাখ তেলাপিয়া ছিল। আপনারা যারা অনেক আগে থেকে আমরা ফলো করেন তারা ডেফিনেটলি জানেন এটা 1 লাখের উপরে মাছ ছিল। তো ওই মাছটা তো আসলে নাই। তা আমরা একটা এক্সপেকটেশন ছিল যে 10-12 হাজার তেলাপিয়া আছে পুকুরে, ওই হিসাব করে আমরা খাওয়া দিচ্ছিলাম। তো ঘটনা যেটা ঘটছে, আমরা আসলে ওই পরিমাণ তেলাপিয়া পাই নাই। তো যার কারণে মাছের সেলটা ওইভাবে হয় নাই। প্লাস আমরা বুঝতে পারতেছি না যে কি পরিমাণ মাছ আমরা বিক্রি করতে পারবো। তো এটা একটা জিনিস করা যেত যে ওই যারা একবারে অনেক মাছ নেয়, 30 মণ 50 মণ মাছ ঢাকার পার্টিগুলা একটা জাল মেরে একবারে এতটা মাছ, তো এই ইয়েটাও আমি আসলে ক্যালকুলেশনটা করতে পারতে নিচ্ছিলাম না, কারণ ওদেরকে দিলে একবারে 50 মণ মাছ দিতে হয়। তো আসলে 50 মণ তেলাপিয়া পাবো কিনা সেটারও কোনো গ্যারেন্টি ছিল না। বাট ঘুরে ফিরা করতে করতে কিন্তু প্রায় 40-45 মণের উপরে তারা তেলাপিয়া আমার মনে হয় গেছে এখন পর্যন্ত।
আরও আছে। তো এই কারণে হচ্ছে আসলে ওই সাহসটা করতে পারতেছিলাম না। রুই মাছ আমাদের ওই ওভারঅল সবগুলা পুকুর মিলে 6000 রুই মাছ ছিল, তিনটা পুকুর মিলে 6000 রুই আর মিরকা মাছ ছিল। তো বন্যায় আসলে কি আছে এটা তো জানি না বন্যার পরে, তো যার কারণে ওইটার জন্য কোনো ক্যালকুলেশনও করতে পারতেছি না, মাছটা ওইভাবে দিতে পারতেছি না একবারে যে দিয়ে দিব। তো যার কারণে টুকটাক করে করে আসলে মাছ বিক্রি করতে হচ্ছে। প্লাস পুকুরের পানিটা আরও আসলে কমাইতে হবে, অনেক কমছে আপনারা দেখছেন। তো ইচ্ছা ছিল এইবার একদম সেইটা, মানে নেক্সট উইক একবারে নেক্সট টাইম এসে একদম সেইটা হয়তো বিক্রি করে দেওয়ার ইচ্ছা ছিল, বাট এখন যেটা মনে হচ্ছে যে এটাও it's bit tough. তো হয়তো আরও দুইবার আমাদের মাছ বিক্রি করতে হবে আর কি। তো এই আর কি ওভারঅল আপডেটটা এইটাই মাছ বিক্রি থেকে। তো দেখি নেক্সট বিক্রিতে আবার আপনাদেরকে একটা আপডেট দিব। আমরা বেসিক্যালি গতকালকে আর আজকে বেশি গতকালকেরটা নিয়ে কোনো ভ্লগ করা হয়নি। আমি আগের দিন রাত্রে 1টায় ঢাকা থেকে কুমিল্লায় আসছি, আইসা পরে কালকে ভোরে 5:30টার সময় রওনা দিয়ে আসছি খামারে। তো টায়ার্ড ছিলাম সব কিছু মিলে আর ভিডিও কালকে কোনো ভিডিওই করা হয়নি। তো আজকেরটা একটু ছোটোখাটো ভিডিও করলাম আর কি। যাই হোক শেষ করে দিই, ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।